যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভিতরের অশান্তির সৃষ্টি করে এবং অসম্মানিত করে, সে সম্পর্ক জীবন থেকে মুছে ফেলা উচিত। সে হোক বন্ধু, আত্মীয় কিংবা খুব কাছের প্রিয় কেউ। আমি মানুষটা বরাবরই খারাপ এবং সবার অপ্রিয়। আমি আজ পর্যন্ত কারো তেমন খুব কাছের মানুষ হয়ে উঠতে পারিনি। না হতে পেরেছি ভালো সন্তান, না হতে পেরেছি কারো ভালো বোন, না হতে পেরেছি কারো খুব কাছের বা ভালো ফ্রেন্ড, না হতে পেরেছি কারো ভালো প্রেমিকা। তবে হ্যাঁ, আমি ক্ষণিকের প্রিয় হতে পেরেছি সবার। একজন মানুষকে অতিরিক্ত প্রায়োরিটি দিতে নেই। মানুষকে যত বেশি প্রায়োরিটি দিবেন, আপনাকে সে তত বেশি তুচ্ছ মনে করবে। মানুষ কখনো নিজের জন্য বাঁচে না, মানুষ বাঁচে প্রিয়জন আর আপনজনদের জন্য। কিন্তু তারাই যখন ধোকা দেয়, প্রতারণা করে, বিশ্বাসঘাতকতা করে, তখন মানুষের বেঁচে থাকার ইচ্ছেটাও আস্তে আস্তে মরে যায়। একটা জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয়। সম্মান তাদেরকে করা উচিত যারা ভালো চিন্তা করে এবং ভালো কাজ করে। দূরত্ব তাদের সাথেই থাকা উচিত যারা মুখে কথা বলে কিন্তু কাজ তার বিপরীত করে। এই যে এখনো নিয়ম করে রোজ মধ্যরাতে তোমার স্মৃতি আমাকে কাঁদতে বাধ্য করে, এই অনুভূতিটাই তো অনেক বড় পাওয়া। বছর কয়েক পরে যখন সবাই বলবে তোমার জীবনে কেউ নেই, তখন হয়তো বলবো ছিল কেউ একটা সময় রোজ কাঁদতাম। এরপর আর কাউকে ভালোবাসতে পারিনি। একবার দুইবার করে বহুবার আমি ভিড় থেকে সরে এসেছি, নিজেকে একলা রেখেছি, মানুষের সাথে কম কথা বলেছি, কারণ আমি বুঝেছি আমার জন্য একাকিত্বই ভালো। আমি একলা থাকার মানুষ, আমাকে ভিড়ের মাঝে মানায় না। আমি ভিড়ের মাঝে থাকতে পারিনি, নিঃসঙ্গতায় থাকতে পারি। নিঃসঙ্গতাই আমাকে শান্তি অনুভব করায়। তোমাকে পেয়ে এক মুহূর্তের জন্য সব শূন্যতা ভুলে গিয়েছিলাম, কিন্তু পরক্ষণে সেই তুমি বুঝিয়ে দিলে আমার শূন্য হৃদয় আজীবন শূন্যই থাকবে। কিন্তু আমার প্রশ্ন, তুমি থেকেও আমার এক শূন্যতা কেন? কেনই বা এত অবহেলা, এত অভিযোগ? মাঝে মধ্যে নিজেকেই নিজের শক্ত করে জড়িয়ে ধরতে ইচ্ছে হয়। কিছু কিছু সময় মনে হয় নিজেই নিজের মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিই। কখনো কখনো নিজেকে খুব করে বলতে ইচ্ছে হয়, মেয়ে তুমি ভেঙে পড়ো না এভাবে, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। নিজেকে নিজের হাসাতে ইচ্ছে হয় প্রচণ্ড মন খারাপের সময়গুলোতে। সবার জন্য সব পারি, কিন্তু নিজের জন্য না, কিচ্ছু করতে পারি না আমি। নিজের জন্য আমি এক ব্যর্থতার নাম। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, শুধু অপেক্ষা সঠিক সময়ের।
দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব হবে।